ওম শান্তি। নমস্কার, আমি অদ্রিজা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের dainik rashifal আলোচনায়। আজকে আমি আলোচনা করব 2024 সালে 18 ডিসেম্বর বুধবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশির জাতক জাতিকাদের সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের দিনে আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকছেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করছেন এবং কোন কোন বিষয়ে আপনারা ইনভেস্ট করছেন তার ডিটেলসে আলোচনা। আজকের দিনের রাশি থাকছে কর্কট রাশি। আজকের দিনে যারা জন্মগ্রহণ করছেন তাদের জন্ম রাশিটি হচ্ছে কর্কট। তিথি থাকছে তৃতীয়া, 10টা 7 AM এর পর থেকে থাকছে চতুর্থী তিথি, পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ, নক্ষত্র থাকছে পুষ্যা। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের বিংশোত্তরী শনির মহাদশায় জন্ম। আজকের দিনে যোগ থাকছে ইন্দ্রযোগ, 7:33 PM এর পর থেকে থাকছে বৈদ্যুতি যোগ। আজকের দিনে যেই সব নক্ষত্রে জাতক জাতিকারা একটু বিশেষভাবেই ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে থাকছে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্য, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ। আজকের দিনে প্রত্যেকটা রাশি জাতক জাতিকাদের জন্য শুভ সময়। অমৃত যোগ শুরু হচ্ছে 7:39 AM থেকে 8:22 AM, 10:29 AM থেকে 12:37 PM, 5:45 PM থেকে 6:38 PM এবং 8:26 PM থেকে বৃহস্পতিবার 3:34 AM। Mahendra যোগ শুরু হচ্ছে 6:57 AM থেকে 7:38 AM, 1:19 PM থেকে 3:27 PM। বারবেলা শুরু হচ্ছে 8:54 AM থেকে 10:13 AM, 11:33 AM থেকে 12:53 PM। আজকের দিনটি বুধবার। দিনটি আপনারা শুরু করতে পারেন আপনাদের ইষ্টদেবের নাম নিয়ে কিংবা গণেশজির উপাসনা দিয়ে কিংবা মা দুর্গার উপাসনা দিয়ে দিনটি শুরু করতে পারেন। আজকের দিনের করণীয় কাজগুলি সেগুলো একটু দেখে নেবো। আজকের দিনে কি কি কাজ আমরা করতে পারি। যেহেতু আজকের দিনটি বুধবার, তো প্রত্যেক দিনের মতো আজকেও কিছু কাজ দিয়ে থাকবো। বুধ যাদের জন্মকুণ্ডলিতে নেগেটিভ রয়েছে, কি করে বুঝবেন যে আপনার জন্মকুণ্ডলিতে বুধ পজিটিভ না নেগেটিভ অবস্থায় রয়েছে? তাহলে আপনার জন্মকুণ্ডলিতে যেখানে লং লেখা রয়েছে সেখান থেকে 6, 8, 12-তে যদি বুধ অবস্থান করে থাকে, কিংবা বুধ রাহুযুক্ত কিংবা কেতুযুক্ত কিংবা নিচস্থ কিংবা বকরি কিংবা কোনো না কোনোভাবে যদি বুধ এফেক্টেড থাকে, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনারা বুধবার করে আপনারা বুধের বীজ মন্ত্র পাঠ করবেন, বুধের প্রণাম মন্ত্র পাঠ করবেন এবং চেষ্টা করবেন মা দুর্গার উপাসনা করার। তাছাড়া আপনারা গণেশজির নাম নিতে পারেন। এবং বন্ধুরা আপনারা চেষ্টা করবেন গাছ লাগানোর, গাছের পরিচর্যা করতে হবে। হয়তো আপনারা যাদের জমি নেই কিংবা গাছ লাগানোর জায়গা নেই তারা কিন্তু আপনারা ইনডোর প্ল্যান্ট লাগাতে পারেন, যেগুলো ঘরের মধ্যে যে গাছগুলো লাগানো হয়। অবশ্যই আপনারা গাছের পরিচর্যা করবেন, শাকসবজি বেশি করে খাওয়ার চেষ্টা করবেন, দাঁত পরিষ্কার রাখার চেষ্টা করবেন এবং যারা তৃতীয় লিঙ্গের মানুষ রয়েছে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, তাদের সঙ্গে সম্পর্কের জায়গাটা কিন্তু ভালো রাখার চেষ্টা করবেন, সম্মান শ্রদ্ধার জায়গাটা রাখবেন।
আজকের দিনে আমরা ব্যবসাগুলো যদি একটু দেখে নিই, কী কী ব্যবসা ভালো থাকছে সেই সব ব্যবসাগুলি আমরা একটু দেখে নেব। আজকের দিনে প্রথমে যেটা দেখছি, আজকের দিনে মেডিসিনের ব্যবসা কিন্তু দুর্দান্ত চলছে। কাঠ, পাথর, আগুন, ইটভাটা, ঠিকাদারি, লোহা, তামা, সোনা, পশমের ব্যবসা, এই ধরনের ব্যবসা ভালো চলবে, স্বাধীন পেশা। এবং বন্ধুরা আর যে ব্যবসাগুলো আমরা তারপরে আমরা দেখব, আজকের দিনে খাদ্য সংক্রান্ত ব্যবসা, ফুড আইটেম যেগুলো রয়েছে, মাংসের দোকান। এবং বন্ধুরা আজকের দিনটিতে পৌরোহিত্য, যাজন যোজন এবং খাবারের দোকান, পশম, রেশম, গ্রন্থ রচনা, অধ্যাপনা, মুদ্রণ, কাঠ, মনোহারি দ্রব্য, আয়কর এবং হোটেল, রেস্টুরেন্ট, এই ধরনের ব্যবসা, খাদ্যশস্যের ব্যবসাও কিন্তু ভালো চলবে। আজকের দিনে গৃহ নির্মাণ, রসায়ন দ্রব্য, তৈলজাত দ্রব্য, খাদ্যশস্য, পোলট্রি, যারা পোলট্রি ফার্ম রয়েছে যাদের, এবং বন্ধুরা কৃষিজাত দ্রব্য, অভিনয় জগতের সঙ্গে যারা যুক্ত রয়েছে, শল্য চিকিৎসক যারা রয়েছেন, গাছের ব্যবসা আজকের দিনে ভালো যাবে, প্রকাশনা, প্রেস ভালো চলবে আজকের দিনে, অভিনেতা অভিনেত্রীদের ভালো চলবে, এবং যারা জেরক্স সেন্টার আর কি, নাচ গান, বই বাঁধানো, এজেন্সি, স্কুল, জুয়া, সাট্টা, শেয়ার মার্কেট, কেনাবেচা, হোটেল ব্যবসা, দালালি, এই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলবে। আর কি ব্যবসা ভালো চলছে আমরা আরও একটু দেখে নেব আজকের দিনে। চলুন। আচ্ছা, আজকের দিনে লিকুইড জাতীয় ব্যবসা ভালো চলবে এবং মাছের ব্যবসা ভালো চলবে। জল থেকে যে জিনিসগুলো পাওয়া যায় লিকুইড জাতীয় ব্যবসা ভালো চলবে। ছবি আঁকা, আর্টের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, গান বাজনা, বাণিজ্য, ট্রান্সপোর্ট, ইম্পোর্ট এক্সপোর্ট, রাসায়নিক দ্রব্য, খাদ্যশস্য, এই ধরনের ব্যবসা কিন্তু আজকের দিনে ভালো চলার সম্ভাবনা। এবং ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত, যারা ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত, সেই কাজগুলোও কিন্তু আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলবে। এইবার আমরা আলোচনা করব কালপুরুষের প্রথম রাশি, রাশি ওয়াইজে প্রেডিকশন। একদম ধারণা দেওয়ার চেষ্টা করব একটু জাস্ট। আজকের প্রথম যে রাশিটি নিয়ে আমি আলোচনা করব, কালপুরুষের প্রথম রাশি মেষ রাশি। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মেষ রাশি, মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, শরীর স্বাস্থ্য, মন, ইমিউনিটি সিস্টেম, প্রত্যেকটা জায়গা কিন্তু আজকের দিনে বেটার থাকার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আজকের দিনে অর্থনৈতিক জায়গাটা বেশ ভালো, অর্থনৈতিক জায়গা আর্থিকভাবে ডেভেলপ করার একটা জায়গা রয়েছে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গা অত্যন্ত ভালো, হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই ধরনের প্রফেশনগুলি ভালো চলছে। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। এবং বন্ধুরা আজকের দিনে কিছু ছেলে মানসিকতা করার জন্য হয়তো আপনি এমন একটা কথা বললেন যে কথাটা খুব গভীরতা এবং ভেবেচিন্তে বলার দরকার, কিন্তু সেইখানে আপনি বেশ কিছু ছেলে মানুষের মতো আচরণ করে ফেললেন। সেই ক্ষেত্রে কি হলো, আপনার পরিবারের মধ্যে কিছু সমস্যা আসতে পারে। তো কথার মধ্যে একটু মাধুর্যতা রাখবেন, একটু মিষ্টতা, একটু গভীরতা রেখে কথা বলবেন, দেখবেন যে কোনো কাজের এবং কথার জায়গাটা আপনি কিন্তু মূল্য পাবেন। আচ্ছা, আজকের দিনে খাদ্য সংক্রান্ত যে ব্যবসা, ফুড আইটেম, হোটেল, রেস্টুরেন্ট, এই ধরনের ব্যবসা ভালো চলবে। অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি, স্পিকার, গানের জগতের সঙ্গে যুক্ত যারা এবং বাচিক শিল্পী অনেকেই রয়েছেন, বাচিক কথাবাচক যারা হয়ে থাকে, সেই ধরনের ব্যবসাও কিন্তু আজকের দিনে ভীষণ মাত্রায় ভালো চলবে। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলেও কিন্তু আপনারা লাভবান হবেন। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাবে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে অনেকটা পরিমাণে। এবং বন্ধুরা, আজকের দিনে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, ভাগ্য সাপোর্ট করছে, কর্মস্থান দুর্দান্ত ভালো এবং বিদেশ যাত্রার জায়গাটাও কিন্তু বেশ ভালো রয়েছে। পায়ে, হাঁটুতে, কোমরে এই জায়গাগুলো চোটাঘাত লাগার সম্ভাবনা অনেকটাই বাড়ছে মেষের ক্ষেত্রে। আজকের দিনে কাঠের ব্যবসা, প্রেসের ব্যবসা এবং বন্ধুরা কেমিক্যাল দ্রব্য, অভিনয়, অভিনেত্রী যারা রয়েছেন, সোশ্যাল মিডিয়া, তৈলজাত দ্রব্য, কৃষিজাত দ্রব্য, এই ধরনের ব্যবসা, জমি কেনা বেচা, এই ধরনের ব্যবসা কিন্তু আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলছে। মেয়েদের শৌখিন দ্রব্যের ব্যবসাও কিন্তু ভালো চলার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আজকের দিনটিতে যাদের অশ্বিনী নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা হাঁটু, কোমর, পা এই জায়গাগুলিতে প্রবলেম আসা এবং আজকের দিনে নার্ভের কিছু প্রবলেম কিন্তু আসতে পারে। অ্যান্ড আজকের দিনে ভরণী নক্ষত্রে যাদের জন্ম, তাদের কিন্তু আজকের দিনে যারা প্রতিভা, অনেক প্রতিভা ক্রিয়েটিভ লাইনের মধ্যে কাজ করেন, যারা আর্ট, লেখালেখি হতে পারে, গানের জগতে হতে পারে, শিল্প সংস্কৃতির সঙ্গে যারা যুক্ত, তাদের জন্য কিন্তু আজকের দিনে বেশ পজিটিভ জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে নেম ফ্রেম তৈরি, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, সন্তানের জন্য গর্ব করার মতো একটা জায়গা, সন্তান যেখানে কাজ করেন সেখানে তার ডেভেলপ করার জায়গা, তার ব্যক্তিত্বের বিকাশের একটা জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং আপনার সন্তানের দ্বারা আপনার গৌরব বৃদ্ধি, এই জায়গাটা কিন্তু রয়েছে। আজকের দিনে শুভ সংখ্যাটি আপনারা ব্যবহার করতে পারেন 2, শুভ রং সাদা, শুভ সময় 7:30 AM থেকে 8:30 AM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে বৃষ রাশি, বৃষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গাটা তো রয়েছে বন্ধুরা। আজকের দিনে পরিবারের দায়িত্ব একটু বেশি নিতে হতে পারে। দাম্পত্য জীবন আজকের দিনে মোটেই সুখকর নয়। পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়, পার্টনারের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং, যারা দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করছেন তারা কিন্তু অনেকটাই কিন্তু এগোতে পারেন আজকের দিনটিতে। এবং বন্ধুরা আজকের দিনে আমরা যেটা দেখছি, হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই প্রফেশনগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলবে, তা নিয়ে কোনো ডাউট নেই। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, বড় দাদা কিংবা দিদি তাদের থেকে প্রাপ্তির সম্ভাবনা, তাদের সহযোগিতাতে আপনার নেম ফ্রেম তৈরির একটা জায়গা রয়েছে বন্ধুরা। আজকের দিনটিতে আরও একটা বিষয় আমরা দেখব, প্রেম রিলেশনের জায়গাটা ভালো রয়েছে এবং বন্ধুরা বন্ধুত্বের সম্পর্কের জায়গাটাও কিন্তু যথেষ্ট মাত্রায় কিন্তু ভালো থাকছে। তবে অনেকেই যারা চাইছেন বিদেশ যাত্রা করতে, বিদেশে গ্রিন কার্ড পাওয়ার চেষ্টা করছেন, সেটা কিন্তু পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে আজকের দিনে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই রয়েছে আজকের দিনে। আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আজকের দিনে কিন্তু বেটার হাফকে নিয়ে বেশ কিছু চাপে থাকতে পারেন। আজকের দিনে বেটার হাফের শারীরিক অসুস্থতার কারণে কিছু ব্যয় এবং তার সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু হতে পারে। তাই আপনার কথার মধ্যে রাখতে হবে মাধুর্যতা, রাখতে হবে মিষ্টতা। আজকের দিনে ভাগ্য সাপোর্ট করছে, কর্মস্থান অত্যন্ত শুভ। তবে যারা অলরেডি কর্ম করছেন সেখানে কিন্তু গুপ্ত শত্রুতার কিন্তু কোনো অভাব থাকছে না, সেইখান থেকে নিজেকে একটু সেফ রাখার চেষ্টা করবেন। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলো বিশেষ মাত্রায় কিন্তু ভালো চলার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আজকের দিনে যে বিজনেসের জায়গাগুলি রয়েছে, পৈতৃক ব্যবসাগুলো অত্যন্ত ভালো চলবে। লোহা এবং সমস্ত রকম ধাতব জিনিসের ব্যবসা, খনিজ দ্রব্যের ব্যবসা এবং হার্ডওয়ার্স, তাছাড়া রয়েছে কয়লার ব্যবসা, কেমিক্যাল দ্রব্য, মাটি থেকে যে জিনিসগুলো পাওয়া যায়, কনস্ট্রাকশন, এই ধরনের ব্যবসা কিন্তু আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আর কি। আজকের দিনে কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুর সঙ্গে কিছুটা ডিস্টারবেন্স তৈরি হতে পারে, তাই ডিস্টেন্স বজায় রেখে চলাই মনে হয় শ্রেয় হবে। রোহিণী নক্ষত্রে যদি জন্ম হয়ে থাকে আজকের দিনটিতে যোগাযোগ, কমিউনিকেশন এবং হস্তশিল্পী, আর্ট এই জায়গাগুলি ভালো থাকছে। মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু দাম্পত্য জীবন অনেকটাই সমস্যাজনকভাবে কাটাতে হতে পারে। আজকের দিনের শুভ সংখ্যাটি রয়েছে 2, শুভ রং সাদা, শুভ সময় 7:30 AM থেকে 8:30 AM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মিথুন রাশি, মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা নিয়ে কোনো রকম চাপ থাকছে না। আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন ভালো থাকছে, অ্যাক্টিভ থাকার, নিজের ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে এবং বন্ধুরা যে কোনো সম্পর্ক আজকের দিনে পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানের শরীর স্বাস্থ্য আজকের দিনে অত্যন্ত ভালো থাকবে, প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে যাবে এবং আপনার প্রেমের জায়গায় গাঢ়ত্ব গুরুত্ব বাড়বে, সম্মানের জায়গাটা পাচ্ছেন। সন্তানকে নিয়ে গর্ব করার মতো একটা জায়গা রয়েছে, সন্তানের সহযোগিতা আজকের দিনে পাবেন। সন্তান তুল্য ব্যক্তিদের থেকে কিন্তু সহযোগিতা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে আপনার সন্তান বাধ্য থাকছে। অর্থনৈতিক জায়গাটা আজকের দিনে আনলিমিটেড ভাবে ভালো থাকার সম্ভাবনা। বাক্যের দ্বারা যে কোনো কাজ অনায়াসে করতে পারেন। যে কাজ আপনি দীর্ঘদিন ধরে ফেলে রেখেছিলেন, করতেই পারছেন না, কিন্তু আজকে আপনার সুন্দর কথা এবং আপনার বাচন ভঙ্গিমার জন্যই কিন্তু আজকে যে কোনো কাজ সহজেই সেই কাজটা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্পিকার এবং যারা বাক্যের দ্বারা কাজ করেন, অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি এবং গানের জগতে বাচিক শিল্পী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বেশ কিন্তু ডেভেলপ করার জায়গা আজকের দিনে থাকছে। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা অত্যাধিক মাত্রায় ভালো রয়েছে। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে যাচ্ছে। মায়ের স্বাস্থ্য নিয়ে বেশ কিছু প্রবলেম আসতে পারে।
দাম্পত্য জীবন আজকের দিনে আনলিমিটেড ভালো, আপনার বেটার হাফের সহযোগিতাতে আর্থিক জায়গাটা ডেভেলপ হতে চলেছে। কর্মস্থান আজকের দিনে আনলিমিটেড ভালো, কর্ম পাওয়ার সম্ভাবনা, কর্মক্ষেত্রে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি এবং যারা কর্ম খুঁজছেন সেখান থেকে অনেকদিন ধরে যারা কর্ম খুঁজছেন, সিভি জমা দিয়েছেন, সেখান থেকে কোনো সুসংবাদ আসতে পারে। আজকের দিনে দূরযাত্রা, ভ্রমণ রিলেটেড কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলবে মিথুনের ক্ষেত্রে এবং যারা দীর্ঘদিন ধরে বিদেশে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে যাওয়ার একটা সম্ভাবনা অনেক বেশি। মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে সাফল্যের হার অনেক বেশি থাকছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে এবং তাদের ক্ষেত্রে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা রয়েছে। আদ্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যেটা দেখা যাচ্ছে বন্ধুত্বের সম্পর্কের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং এবং মায়ের স্বাস্থ্যজনিত সমস্যার জন্য ব্যয় হতে পারে। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে পার্টনারের থেকে প্রাপ্তি, পার্টনারের শারীরিক সুস্থতার দিকে ফিরবে এবং আপনাদের কর্মস্থান যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। আজকের দিনের শুভ সংখ্যা রয়েছে 9, শুভ রং লাল, শুভ সময় 10:30 AM থেকে 11:30 AM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে, অ্যাক্টিভ থাকছেন। আজকের দিনে ইমিউনিটি সিস্টেম অত্যন্ত ভালো থাকছে। পরিবারের দায়িত্ব যেন আজকের দিনে অনেকটাই বেশি নিতে হতে পারে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা আজকের দিনে বেশ পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনা, তবে প্রতিবেশীদের সঙ্গে বেশ কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে অ্যাভয়েড করে চলাই ভালো। আপনার মাতৃসূত্র থেকে প্রাপ্ত সম্পত্তি নিয়ে আইনি কিছু জটিলতা আসতে পারে, সেদিকে নজর রাখবেন। বন্ধুর সঙ্গে আপনার সম্পর্কের জায়গাটা বেশ ডিস্টার্ব হতে পারে এবং ডিস্ট্যান্স বজায় রেখে চলার চেষ্টা করবেন। আজকের দিনে বন্ধু শত্রুতে পরিণত হতে পারে। প্রেম রিলেশনের জায়গাটা আজকের দিনে অ্যাভারেজ রয়েছে, খুব ভালো বলবো না, তবে আজকের দিনে যদি প্রপোজ করতে যান বুকে সাহস রেখে যেতে হবে, না হলে কিন্তু বেশ প্রবলেমে পড়বে। তাই আজকের দিনে কিন্তু প্রেম যারা নতুন করে প্রপোজ করতে চাইছেন তাদের জন্য একটু বুঝে শুনে করাই উচিত। আচ্ছা, আজকের দিনে লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত তাদের জন্য বেটার থাকার সম্ভাবনা, পিতার থেকে সহযোগিতা পাচ্ছেন এবং পৈতৃক ব্যবসাগুলি বিশেষ মাত্রায় ভালো চলবে। বড় কোনো ইনভেস্ট, বড় কোনো ডিল, বড় কোনো কনস্ট্রাকশন আপনারা অবশ্যই করতে পারেন। আজকের দিনে শত্রু থেকে বিজয় প্রাপ্তির সম্ভাবনা। আজকের দিনে বেটার হাফের শারীরিক কিছুটা অসুস্থতা হতে পারে, পায়ে, হাঁটু, কোমর এই জায়গাগুলোতে প্রবলেম রয়েছে, দাঁতের সমস্যায় অনেকটা ভুগতে হতে পারে। আজকের দিনটিতে আমাদের কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কর্কটের পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম, জনকল্যাণমূলক, জনসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারবেন। কোচিং সেন্টার, টিচিং লাইন এবং যারা শিক্ষকতার সঙ্গে যুক্ত, যারা গুরুগিরির পূজা পাঠ এই ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত তারা অনেকটাই এগোচ্ছেন এবং মিষ্টি দ্রব্যের ব্যবসা যারা করে থাকেন তারা কিন্তু আজকের দিনে ডেভেলপ করার জায়গা রয়েছে। পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম হাঁটু, কোমর, পা, দাঁতের সমস্যায় ভুগতে হতে পারে। অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে জমি কেনা বেচার জায়গাটা কিন্তু বেশ নেগেটিভ রয়েছে। আজকের দিনে শুভ সংখ্যাটি রয়েছে 3, শুভ রং হলুদ, শুভ সময় 3:35 PM থেকে 4:25 PM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। আর্থিকভাবে আজকের দিনে অনেকটাই নেগেটিভ দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়া, মুখে আঘাত লাগা, দাঁতে সমস্যা হওয়ার একটা জায়গা রয়েছে। পরিবারের মধ্যে অশান্তি জায়গা আসছে কিন্তু আজকের দিনে যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এবং যারা শিল্প সংস্কৃতির সঙ্গে যুক্ত, যারা কুটির শিল্পের সঙ্গে যুক্ত, যারা সূক্ষ্ম সূক্ষ্ম কাজের সঙ্গে যুক্ত, সেই কাজগুলি কিন্তু অত্যাধিক মাত্রায় ভালো চলবে। সিংহের জন্য আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট না করাটাই ভালো। প্রেম রিলেশনটা আজকের দিনে ডিস্টারবেন্স তৈরি হচ্ছে। তবে যেসব সন্তানরা বিদেশে পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপ করার জায়গা রয়েছে। উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য বেশ ভালো রয়েছে। আজকের দিনটিতে গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্ম, গুপ্ত রিলেশন, গুপ্ত কর্মের জায়গাটা বেশ ভালো রয়েছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তিতে কিছুটা বাধার সম্মুখীন হবেন। আজকের দিনে দাম্পত্য জীবন অনেকটাই নেগেটিভ চলছে, পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়। আজকের দিনে ভাগ্য সাপোর্ট করছে, কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধির জায়গা রয়েছে। মঘা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা হাঁটু, কোমর, পা এই ধরনের কিছু জায়গায় প্রবলেম আসতে পারে, বাতের ব্যথা বাড়তে পারে। আজকের দিনে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের দেখা যাচ্ছে যে আজকের দিনে কর্মক্ষেত্রে সাফল্য জায়গা রয়েছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্য নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। আজকের দিনে সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের শুভ সংখ্যা থাকছে 3, শুভ রং থাকছে হলুদ, শুভ সময় থাকছে 3:35 PM থেকে 4:25 PM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। নেম ফ্রেম তৈরির একটা জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে রাগ জেদের জায়গাটা কিন্তু অত্যাধিক মাত্রায় বাড়বে। আজকের দিনে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে বেটার থাকছে কিন্তু বন্ধুরা। আজকের দিনে প্রেম রিলেশনের জায়গাটা কিন্তু বিবাহ বন্ধনের দিকে নাও এগোতে পারে, প্রেমের মধ্যে কিছুটা ডিস্টারবেন্স আসতে পারে। দাম্পত্য জীবন আজকের দিনে অত্যন্ত ভালো, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। আজকের দিনে কিন্তু মান সম্মান হানির একটা সম্ভাবনা রয়েছে এবং মন মানসিকতাটা নেগেটিভ থাকার সম্ভাবনা রয়েছে দিনের শেষে। আজকের দিনে ভাগ্য সাপোর্ট করছে, কর্মস্থান কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো, কর্মক্ষেত্রে সফলতার একটা জায়গা রয়েছে। আজকের দিনে যে ব্যবসাগুলি ভালো যাবে, লৌহ ওরিয়েন্টেড ব্যবসা, খনিজ দ্রব্য, কেমিক্যাল দ্রব্য, পোলট্রি ফার্ম এবং কনস্ট্রাকশন, যারা ইট ভাটা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত বেশ ভালো আজকের দিনে কাজ করতে পারবেন। যারা বাচিক শিল্পী রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট পরিমাণে এগোনোর একটা সম্ভাবনা রয়েছে। কন্যার উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের মান সম্মান হানির সম্ভাবনা রয়েছে। যাদের হস্তা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু মানসিকভাবে অসুস্থতা ফিল করা, মানসিকভাবে ডিপ্রেশন, অবসাদগ্রস্ত হয়ে পড়ার একটা জায়গা রয়েছে। যাদের চিত্রা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আজকের দিনের শুভ সংখ্যাটি রয়েছে বন্ধুরা 2, শুভ রং সাদা, শুভ সময় 7:30 AM থেকে 8:30 AM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয় তুলা, তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, ইমিউনিটি সিস্টেম প্রত্যেকটা জায়গায় ভালো থাকছে। আজকের দিনে রাজনৈতিক ফিল্ডে নেম ফেম তৈরির একটা জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পরিবারের মধ্যে শান্তি বিরাজ করবে, পরিবার আপনাকে সহযোগিতা করবে, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি ভালো চলবে, দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি ভালো চলছে, জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। আজকের দিনে লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা, ভাগ্য সাপোর্ট করছে, কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সফলতার একটা জায়গা রয়েছে কিন্তু বন্ধুরা। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, আপনার বেটার হাফের সহযোগিতায় ভাগ্যের কিন্তু উন্নতির জায়গা রয়েছে। আজকের দিনে লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত তারা অনেকটা এগোতে পারেন। রোগ রিপুরিন থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে কিন্তু আজকের দিনে। খেলাধুলো নিয়ে যারা এগোতে চাইছেন তারা অবশ্যই এগোতে পারেন আজকের দিনটিতে। তুলা রাশি, তুলা লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনে মেডিসিনের ব্যবসা, স্টক মালের ব্যবসা এবং বন্ধুরা যারা স্বাধীন পেশার সঙ্গে যুক্ত তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনে তুলা রাশির চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে পারিবারিক ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা অত্যন্ত ভালো চলবে। আজকের দিনে পরিবার আপনাকে সহযোগিতা করবে, খাদ্য সংক্রান্ত ব্যবসাও কিন্তু ভালো চলবে। আজকের দিনে সাথী নক্ষত্রে যাদের জন্ম তাদের পা, হাঁটু, কোমর এই জায়গাগুলো ব্যথা বেদনার জায়গা বাড়তে পারে। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের কম্পিটিটিভ পরীক্ষার জন্য তারা প্রিপারেশন নিচ্ছেন এবং কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং সাদা, শুভ সময় 3:02 PM থেকে 3:50 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক জায়গাটা অনেকটাই নেগেটিভ রয়েছে। শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা, শরীরের দিকে নজর রাখতে হবে, যত্নবান হতে হবে। শরীর স্বাস্থ্যের জন্য ব্যয়, হাসপাতাল খরচা বাড়তে পারে। অর্থনৈতিক জায়গাটা অত্যন্ত ভালো, অর্থ সঞ্চয়, পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট এই ধরনের বিজনেসের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। যোগাযোগের জায়গা যেমন ভালো রয়েছে তেমন ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতির জায়গা রয়েছে। ভাই বোনদের সহযোগিতাতে কর্মের জায়গাটা অনেকটা ডেভেলপ করতে চলেছেন এবং ব্যবসার ক্ষেত্রটা অনেকটা পজিটিভ হতে চলেছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা, আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ নেগেটিভ থাকছে। পার্টনারের শরীরের অসুস্থতার কারণে কিন্তু ব্যয় হতে পারে। ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান আজকের দিনে মোটামুটি ভালো রয়েছে। তবে বন্ধুরা যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো রয়েছে।
দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ রিলেটেড কাজগুলি আজকের দিনে বেশ কিছু বাধার সম্মুখীন হতে পারেন। আজকের দিনে যে ব্যবসাগুলি ভালো চলবে সেগুলো রয়েছে ফুড আইটেম, গোল্ড জুয়েলারির ব্যবসা এবং কনস্ট্রাকশন এবং খাদ্য সামগ্রী, লিকুইড জাতীয়, জলজ জাতীয় যে জিনিসগুলো রয়েছে সেই ব্যবসাগুলি ভালো চলবে। বৃশ্চিকের বিশাখা নক্ষত্রে যাদের জন্ম, পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, গোল্ড জুয়েলারি ব্যবসা এবং বন্ধুরা সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তারা অনেকটা এগোতে পারছেন। অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম, হাঁটু কোমর এই জায়গায় ব্যথা বেদনার জায়গা বাড়তে পারে। জ্যেষ্ঠ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে বিপরীত কিছু পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। দাদা দিদির থেকে কিন্তু আজকের দিনে বেশ কিছু সমস্যা আসতে পারে, বড় জ্যেষ্ঠ ভ্রাতা কিংবা ভগ্নির থেকে। আজকের দিনে শুভ সংখ্যা রয়েছে 6, শুভ রং সাদা, শুভ সময় 3:02 PM থেকে 3:50 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে ধনুরাশি, ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্যের জায়গাটা মোটামুটি রয়েছে। গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্ম, গুপ্ত রিলেশনের সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোতে পারছেন। আর্থিকভাবে আজকের দিনে অনেকটা সমৃদ্ধিশালী হচ্ছেন। বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা ভালো, তবে হাতের চোটাঘাত লাগার সম্ভাবনা রয়েছে। প্রতিবেশীদের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু হতে পারে বন্ধুরা দিনের শেষের দিকে। আজকের দিনে জমি জায়গা গাড়ি সংক্রান্ত ব্যবসায় একদমই ইনভেস্ট করতে যাবেন না। বন্ধুত্বের সম্পর্কের মধ্যে বেশ কিছু ফাটল ধরতে পারে, বেশ কিছু সমস্যা আসতে পারে। যানবাহন চালানোর ক্ষেত্রে এবং চলার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। প্রেম সম্পর্কটা কিন্তু আজকের দিনে বিবাহ বন্ধনের দিকে যাবে এবং সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজকের দিনে এগিয়ে যাচ্ছেন, আজকের দিনে কনসেন্ট্রেশন দিতে পারবেন পড়াশোনার ক্ষেত্রে। দাম্পত্য জীবন আজকের দিনে কিন্তু বেশ ভালো রয়েছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। আজকের দিনে রোমান্টিকতা থাকছে আপনাদের দাম্পত্য জীবনে। পার্টনারকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার প্রবাবিলিটি রয়েছে। আজকের দিনে শৌখিন দ্রব্যের ব্যবসা কিন্তু অত্যধিক মাত্রায় ভালো চলবে। এবং বন্ধুরা আজকের দিনে ভাগ্য সাপোর্ট করছে, কর্মস্থান অত্যন্ত ভালো, কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। সন্তানের জন্য গর্ব অনুভব করার একটা জায়গা রয়েছে। কিন্তু মূলা নক্ষত্রে যাদের জন্ম, হাঁটু কোমরের জায়গায় ব্যথা বেদনার জায়গা বাড়বে, হাতে চোট আঘাত লাগার সম্ভাবনা। পূর্বাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরি এবং কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। যাদের জন্ম উত্তরাষাঢ় তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে হায়ার এডুকেশনের জন্য যারা পড়তে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো। পিতার থেকে সহযোগিতা পাবেন, পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে, ভাগ্য আপনার সাপোর্ট করবে এবং আপনার রাজনৈতিক ফিল্ডে নেম ফ্রেম তৈরি এবং আপনার ফেস ভ্যালুটা অনেকটাই বৃদ্ধির জায়গা রয়েছে। শুভ সংখ্যাটি রয়েছে আপনাদের 2, শুভ রং সাদা, শুভ সময় 7:30 AM থেকে 8:30 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা, অর্থনৈতিক জায়গাটা আজকের দিনে অ্যাভারেজ থাকছে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা কিন্তু খুব ভালো রয়েছে। হস্তশিল্পী, আর্ট, বাচিক শিল্পী এবং যারা যাদের ভাই বোন রয়েছে তাদের কাছ থেকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা পাবেন। প্রতিবেশীদের সহযোগিতায় আজকের দিনে ব্যবসার জায়গাটা অনেকটা বেটার হতে চলেছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে আপনারা ইনভেস্ট করলে কিন্তু লাভবান হবেন। আজকের দিনে প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি রয়েছে এবং দাম্পত্য জীবন কিন্তু অনেকটা পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনা। ভাগ্য সাপোর্ট করছে, কর্মস্থান অত্যন্ত শুভ রয়েছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, খেলাধুলার সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোতে পারেন। আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা, রোগ রিপুরিন থেকে মুক্তির সম্ভাবনা। এবং বন্ধুরা আজকের দিনে দূরযাত্রা, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলবে। যারা বিদেশে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সোশ্যাল ওয়ার্ক করার একটা জায়গা রয়েছে, জনকল্যাণ, জনসেবা, এই ধরনের কাজ কিন্তু আপনাকে অনেকটাই পজিটিভ, কাজের জায়গাটা কিন্তু আপনার অনেকটাই আপনার দিকে মনোনিবেশ করবেন। আপনিই মনোনিবেশ করবেন যে আজকে আমি একটু কোনো কাজ করি জনকল্যাণমূলক কিংবা জনসেবামূলক, মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার একটা ইচ্ছা আকাঙ্ক্ষা আপনার মধ্যে কিন্তু থাকবে। মকরের জাতক জাতিকাদের আজকের দিনে ফুল, ফল, দশকর্মা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, মাংসের ব্যবসা, এই ধরনের ব্যবসার জায়গাটা কিন্তু ভালো রয়েছে। তো আজকের দিনে আমরা দেখব যে মকরের উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা পুরনো বাড়ি কিংবা পুরনো গাড়ি বিক্রি করে নতুন গাড়ি বাড়ি কেনার সম্ভাবনা রয়েছে। শ্রবণ নক্ষত্রে যাদের জন্ম, পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম, জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা কিংবা বন্ধুত্বের সম্পর্কের মধ্যে পজিটিভিটি বৃদ্ধির জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আজকের দিনের শুভ সংখ্যা রয়েছে 9, শুভ রং লাল, শুভ সময় রয়েছে 10:30 AM থেকে 11:30 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় কুম্ভ, কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, নেম ফ্রেম তৈরির একটা জায়গা কিন্তু রয়েছে। আজকের দিনে যোগাযোগ, কমিউনিকেশনের জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি অত্যাধিক মাত্রায় ভালো চলবে। আজকের দিনে কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন তারা অনেকটা এগোতে পারছেন। রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। যারা রয়েছেন বন্ধুরা কুম্ভ রাশির জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে দেখা যাবে যে ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত তারা অনেকটাই কিন্তু এগিয়ে চলছেন সাফল্যের দিকে। এবং জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে একটু হলেও পজিটিভ দিকে যাবে, এইটুকু বলা যেতেই পারে। প্রেম রিলেশনের জায়গাটা কিন্তু বন্ধুরা আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলবে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব গুরুত্ব বাড়বে। যারা প্রপোজ করতে চাইছেন একসেপ্টের জায়গাটা রয়েছে। সন্তানের জন্য আপনার গর্ব করার মতো একটা জায়গা অনুভব করতে পারবেন। এবং আপনারা যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন তাদের পড়াশোনার ক্ষেত্রে মনোনিবেশ করার একটা জায়গা রয়েছে। জনকল্যাণ, জনসেবা, কল্যাণমূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারছেন। রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটাই এগোতে পারছেন। আজকের দিনটিতে আমরা যেটা দেখছি বন্ধুরা, যারা কুম্ভে জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান অত্যন্ত শুভ, তবে বাক্যের মধ্যে একটু লিমিটেশন, একটু মাধুর্যতা, মিশ্রতা, খাদ্য সংক্রান্ত বিষয়, ফাস্টফুড জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে। আজকের দিনে আপনাদের যাদের ধনিষ্ঠা নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে যোগাযোগ, কমিউনিকেশনের জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। এবং শতভিষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনটিতে হঠাৎ করে রক্তপাতের সম্ভাবনা রয়েছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা। শুভ সংখ্যা 2, শুভ রং সাদা, শুভ সময় 7:30 AM থেকে 8:30 AM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মীন রাশি, মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য জায়গাটা নিয়ে কোনো চিন্তা নেই, কিন্তু মানসিকভাবে বেশ কিছু টেনশন, বেশ কিছু আছে না যে মানসিকভাবে অনেকটা ডিপ্রেস থাকা, অকারণে চিন্তাভাবনার জায়গাটা আছে কিন্তু। এবং বন্ধুরা আজকের দিনে দেখবেন অকারণে চিন্তা, অকারণে ডিপ্রেশন, মানসিক অবসাদ, অলসতা কিন্তু আজকের দিনে কিন্তু আপনার মধ্যে ভিড় করবে। এবং হাঁটু কোমর নিয়ে এমনিতেই কিন্তু এই মুহূর্তে মিনের প্রচুর প্রবলেম থাকছে, সেই জায়গাটা কিন্তু আরেকটু ব্যথা বেদনার জায়গা বাড়তে পারে, নার্ভের প্রবলেম আসতে পারে কিন্তু আজকের দিনে অনেকটা বৃদ্ধি পেতে পারে। আজকের দিনে বাক্যের মধ্যে রাখতে হচ্ছে লিমিটেশন, স্ট্রেট ফরওয়ার্ড কোনো কথা বললে কিন্তু পরিবারের মধ্যে বেশ কিছু বিশৃঙ্খলা হবে, পরিবারের মধ্যে শত্রুতার সম্মুখীন হতে পারেন, পরিবার আপনাকে আজকের দিনে নাও বোঝাপড়ার জায়গাটা রাখতে পারে, আপনার কথার জন্য কিন্তু পরিবারের মধ্যে বেশ কিছু সমস্যা আসতে পারে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা কিন্তু আজকের দিনে বেশ ভালো রয়েছে। বন্ধুরা আজকের দিনে যেটা দেখছি, দাম্পত্য জীবনটা আজকের দিনে খুব ভালো আমি বলবো না। পার্টনারের শরীর অসুস্থতার কারণে ব্যয় এবং পার্টনারের সঙ্গে বেটার হাফের সঙ্গে বেশ কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, পার্টনারশিপের ব্যবসা কিন্তু এড়িয়ে চলতেই বলবো আজকের দিনে। দিনের শেষে কিন্তু বেশ কিছু প্রবলেম আপনাকে ফেস করতে হবে। ভাগ্য আজকের দিনে আপনাকে সাপোর্ট করবে না। আজকের দিনে পিতার থেকে কিন্তু সমস্যা আসতে পারে। তবে বন্ধুরা অর্থ কিন্তু কিছুটা হলেও আপনার রোজগার হলেও কিন্তু সেটা আয়ের থেকে ব্যয়ের জায়গা থাকছে বেশি। সাফল্যের জায়গাটা কিন্তু বন্ধুরা মোটামুটি রয়েছে। তবে যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গাটা অনেক বেশি, কর্মক্ষেত্রে সফলতার জায়গা রয়েছে। আজকের দিনে যে জায়গাটা আপনাকে বেশি করে ভাবতে হচ্ছে সেটা হচ্ছে মানসিকভাবে একটু শান্তির জায়গাটা। তো আজকের দিনে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরির একটা জায়গা রয়েছে। যাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্ম, হাঁটু কোমর পায়ে জায়গাগুলো সমস্যা আসতে চলেছে। রেবতী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা শরীর স্বাস্থ্যের জায়গাটা বেশ ভালো থাকতে চলেছে। আজকের দিনের শুভ সংখ্যা 3, শুভ রং হলুদ, শুভ সময় 3:35 PM থেকে 4:25 PM পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।